কোরবানি ইব্রাহিমে, কোরবানি ইব্রাহিমে কেন খোদা নিতে চায়? কোরবানি ইব্রাহিমে কেন খোদা নিতে চায়? কেন দুম্বা পাঠায় খোদা ইসমাইলের বদলায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কোরবানি ইব্রাহিমে, কোরবানি ইব্রাহিমে কেন খোদা নিতে চায়? কেন দুম্বা পাঠায় খোদা ইসমাইলের বদলায়? যদি ইসমাইল কুরবানি হতো, যদি ইসমাইল কুরবানি হতো, ইব্রাহিমের পরীক্ষায় কোন পিতা কুরবানি দিত ছেলেকে খোদা রাস্তায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরবানি ইব্রাহিমের। তারপর আরো কি লিখছে দেখুন, কুরবানি কাকে বলে যদি প্রশ্ন করে, আসল কুরবানি কি আমরা দিতে পারি? আসল কুরবানি কি আমরা দিতে পারি? কি করে জানবে তুমি কুরবানি কবুল হলো কি হলো না? নেকির বদলা কুরবানিতে কিনলে তুমি গোনা, নেকির বদলা কুরবানিতে কিনলে তুমি গোনা। শুধু পশুর গলা কাটিলে আল্লাহ কি রাজি হয়? শুধু পশুর গলা কাটিলে আল্লাহ কি রাজি হয়? ইব্রাহিম নবীর সুন্নাত পালন করা সোজা নয়, কোরবানি ইব্রাহিমে। তারপর শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, কোরআন প্রমাণ দিল আর হাদিস দিল বয়ান, জায়েজ কুরবানি করো ও মুমিন মুসলমান, জায়েজ কুরবানি করো ও মুমিন মুসলমান।
আল্লাহ।
লোক দেখানো কুরবানি সমাজে পাবে সম্মান, কুরবানি দিয়ে গর্ব করলে পরিণাম জাহান্নাম, কুরবানি দিয়ে গর্ব করলে পরিণাম জাহান্নাম। এমন কুরবানি দাও তুমি যেন স্বপ্নে খবর পাওয়া যায়, এমন কুরবানি দাও তুমি যেন স্বপ্নে খবর পাওয়া যায়। তানবীর কালাম তোর কোরবানি কবুল হলো কি খোদার খাতায়? কোরবানি ইব্রাহিমের কেন খোদা নিতে চায়? কেন তোমবা পাঠাই খোদা ইসমাইলের বদলায়? যদি ইসমাইল কোরবানি হতো, যদি ইসমাইল কোরবানি হতো ইব্রাহিমের পরীক্ষায়, কোন পিতা কোরবানি দিত সন্তানকে খোদা রাস্তায়? কোরবানি ইব্রাহিমের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।